ওকে, তারপর এখানে দেওয়া আছে যে A plus four by A equal to four হলে আমাদের বলছে যে A divide by A square plus A minus two এর মান নির্ণয় করতে বলছে। ওকে, তো যেহেতু এটা দিয়ে আমাদের এই রাশিটা মান বের করতে হবে, তো দেওয়া আছে দিয়ে আমরা এই রাশিটা লিখলাম। এখন এখানে যেহেতু আমাদের ভগ্নাংশ দেওয়া আছে, মাঝখানে প্লাস মাইনাস দেওয়া আছে, that's why আমরা এখানে লসাগু নেবো। লসাগু হচ্ছে আমাদের একটাই হর দেওয়া আছে এ, যেহেতু এখানে হর নাই তাহলে লসাগু লব দিয়ে গুণ করো এ স্কোয়ার, এ এ গুণ করলে প্লাস এখানে লসাগুকে হর দিয়ে ভাগ করলে কাটা যাবে, থাকবে হচ্ছে ফোর ইকুয়াল টু হচ্ছে যে আমাদের ফোর, রাইট? ওকে, এবার আমরা কি করতে পারি, এটা পাশে ভাগ আছে পাশে গুণ, তাহলে হচ্ছে A square plus four equal to হচ্ছে তোমার ফোর এ, এর সাথে ফোর গুণ হয়ে গেছে, রাইট? এবার প্লাস মাইনাসের যেহেতু সম্পর্ক, তাহলে এখানে আমাদের ফোর এটাকে আমরা প্লাস ধরে নিতে হবে, এ পাশে কি হবে minus, minus four A plus হচ্ছে আমাদের কি ফোর ইকুয়াল টু জিরো। এবার যদি আমরা এখানে কি করতে পারি, আমরা কয়েকটা জিনিস এখানে চিন্তা করতে পারি। এখানে আমরা সূত্র চিন্তা করতে পারি, মিডল টার্মও চিন্তা করতে পারি। ওকে, যেহেতু আমাদের বলছে মান এটা বের করতে, তো আমরা চেষ্টা করবো যেন এই অংশটা মান বের হয়। ওকে, তো আমরা কি করতে পারতেছি, এখানে আমরা করব যে সূত্র করি, তাহলে A square minus two A দুই দুগুণে চার, two plus two square zero, অর্থাৎ এ স্কোয়ার এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার, দুই দুগুণে চার আর এ ফোর এ আর টু কে স্কোয়ার হচ্ছে যে কি ফোর, তাহলে A square minus two A B plus B square, A B plus B square, right? Okay, তো এখানে সূত্র বানাইছি, সূত্রটা হচ্ছে যে আমাদের A minus B whole square সূত্র ইকুয়াল টু জিরো, এখানে স্কোয়ার আছে পাশে কি হবে রুট, তাহলে এখানে আমাদের আনসার আসছে যে এ মাইনাস টু, জিরোকে রুট করলে তো জিরোই হবে, রাইট? এবার টুটা এই পাশে আছে তোমার কি যোগ, ও পাশে কি হবে, সরি এ পাশে আছে বিয়োগ, ও পাশে কি হবে যোগ, তাহলে এ ইকুয়াল টু এখানে আমাদের বেরিয়েছে যে টু, টু, ঠিক আছে? তো আমাদের যেহেতু মান এটা বের করতে বলছে, তাহলে আমরা প্রদত্ত রাশি দিয়ে এখানে লিখি যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা দেওয়া ছিল যে আমাদের এখানে এ, বোঝার সুবিধার্থে আমি একটু উপরে করতেছি যেন প্রশ্নটা দেখা যায়, A plus A square plus A minus two. Okay, তো এখানে আমরা এ এর মান পাইছি টু, এই জন্য সব জায়গায় এ এর মান টু বসাই দেবো। এখানে টু, এখানে এ এর মান হচ্ছে টু প্লাস এখানে হচ্ছে এ এর মান হচ্ছে টু মাইনাস টু। ওকে, তো এখানে টু এবং টু প্লাসে মাইনাসে কাটা যায়, দুই থেকে দুই গেলে শেষ, ঠিক আছে? আর এখানে উপরে হচ্ছে টু আর নিচে টু কে স্কোয়ার করলে হচ্ছে যে ফোর, ঠিক আছে? তো এখানে আমরা যদি টু দিয়ে কাটি তাহলে উপরে টু তো চলে গেল, তাহলে হচ্ছে ওয়ান, আর নিচে দুই দুইটা আছে, অর্থাৎ দুই গুণ দুই, একটা টু কাটলে আর একটা টু থাকবে হাফ, এটা হচ্ছে আমাদের আনসার। ওকে।